করছি। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছেন, সেই চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা শিক্ষার্থী রয়েছেন এখানে আন্দোলন করছেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য আমরা দেখছিলাম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা চারপাশেই যারা রয়েছেন তাদেরকে বারবার সরে যেতে বলা হলেও তারা যখন আবারও ভিতরে প্রবেশের চেষ্টা করছিলেন ঠিক তখনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল নিক্ষেপ করছিলেন। যদি আপনাদের জানিয়ে ধানমন্ডি ৩২-এর সর্বশেষ অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এখানে আন্দোলনকারী রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেল নিক্ষেপ করছেন। আমরা দেখছিলাম যে দুটি বুলডুজার নিয়ে শিক্ষার্থীরা ভিতরে পুরো অঞ্চল জুড়ে এই মুহূর্তে শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীর মধ্যে আমরা ধাওয়া পাল্টা ধাওয়া লক্ষ্য করছি। শিক্ষার্থীদের পক্ষ থেকে ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং এখানে পুলিশের এদিক থেকে আমরা দেখছি যে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করা হচ্ছে। ছত্রভঙ্গ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বদা।